আমরা সকলে জানি যে সৌরজগৎ বা গ্যালাক্সি ভীষণই রহস্যময়। আমাদের NASA ও ইসরোর মতো অনেক স্পেস রিসার্চ অর্গানাইজেশন এই সৌরজগৎকে নিয়ে গবেষণা করে চলেছে। এই গোটা জগতের বহু রহস্যের মধ্যে একটি রহস্য আমাদের Hindu ধর্মের সঙ্গে যুক্ত। কথাটা শুনতে একটু অবাক লাগলেও এটাই বাস্তব। তবে ভিডিওটা শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন সৌরজগতের এরকম সব অজানা রহস্য জানার জন্য। American space agency NASA Voyager নামে একটি স্পেস মিশনে একটি মহাকাশযান মহাকাশে পাঠায়, যার মূল লক্ষ্য ছিল সৌরজগতের বিভিন্ন শব্দ ক্যাপচার করে তা অ্যানালাইজ করা। ভয়েজারের রেকর্ড করা শব্দ NASA 3 বছর ধরে গবেষণা করে, আর এই গবেষণার শেষ রিপোর্টে পাওয়া যায় এক চাঞ্চল্যকর তথ্য, যা দেখে NASA র প্রতিটি বিজ্ঞানী অবাক হয়ে যান। কিন্তু কি এমন পেয়েছিল রিপোর্টে যা দেখে সবাই এত অবাক হয়ে যায়? এই ভিডিওতে আমরা সেই কারণটি আপনাদের সামনে তুলে ধরব। NASA র বিজ্ঞানীরা শব্দগুলোকে নিয়ে গবেষণা করতে গিয়ে ওম এই শব্দটি শুনতে পায়। আমাদের অশেষ সৌভাগ্য যে আমরা সেই শব্দটি কালেক্ট করতে পেরেছি। আপনারাও নিজের কানে সেই শব্দটি শুনে নিন। NASA এই শব্দটিকে sound of the sun বলে অভিহিত করেছে। কিন্তু আমাদের প্রাচীন Hindu ধর্মে হাজার হাজার বছর আগে এই ওং শব্দের ব্যবহার কিভাবে চালু হলো, NASA এখনও এর ওপর রিসার্চ করে চলেছে। হাজার হাজার বছর আগে Hindu মনীষীরা তাদের ধ্যানের উচ্চ পর্যায়ে গিয়ে এই জগতের শব্দ অনুভব করতে পেরেছিল। শুধু তাই নয়, Hindu ধর্মের প্রধান দেবতা শিব ঠাকুরের ডামরু থেকেও এই ওং শব্দ বের হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার সকল পরিজনদের শেয়ার করে দেবেন। মিউজিক উইজার্ড এবং রাহুল বিশ্বাস এমন দুজন ভিউয়ার্স যারা আমাদের প্রতিটা ভিডিওয় সুন্দর সুন্দর কমেন্ট করে। আর আপনারা যদি মহাকাশের এরকম আরও অজানা রহস্য জানতে চান তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দিন।